এটা মাত্র ৮০০০ টাকা ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। লাক্সারিয়াস মালের মডেল ২১ গোলাপ,
ফার্নিচার কিনলে অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
এক টাকাও লাগবে না ভাই। একটা সূর্যমুখী ডিজাইনের আছে, সম্পূর্ণ হাতের নকশা, কোনো মেশিনের কোনো কাজ হয়নি।
অসাধারণ ডিজাইন,
যশোরে করে কাঠের ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
জি, ১৫ বছরের আপনার গুণের গ্যারান্টি থাকবে।
গুণের গ্যারান্টি।
জি ভাই, এটা আপনার ৯৫০০ টাকা। সামনে পিছনে সম্পূর্ণ কাঠ ভাই।
সলিড কিন্তু কাঠের তৈরি পেয়ে যাচ্ছে।
জি, যদি ভোট থাকে আপনার মনে করেন জরিমানা দেওয়া হইব।
চারটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা হতে পারে।
দুটো ডোর দুইটা পাল। এটা আপনার ৮৫০০ টাকা গাড়ি ভাড়া।
ম্যাট্রেসও বিক্রি করেন ভাই, খাটের সাইজ অনুযায়ী দাম থাকবে।
ম্যাট্রেসও বিক্রি করি ভাই। জি জি, এটা ৫ ফুটি অর্ডার।
চারটে ডয়ার একটা পাল্লা।
জি, ডয়ারগুলা ভাই আপনার কাঠের, ৩ পাল্লার আছে, কিছুই করি না, এগুলা র রাখা হয়েছে ভাই, যাচাই বাছাই করে নিজে।
তো রং মানুষ কিছুই করেন নাই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে,
আপনার একটা বেডরুম সেট কিনছি, সাথে একটা ম্যাট্রেস ফ্রি আছে।
ফ্রি থাকবে।
জি, ৬ ফিট বাই ৭ ফিট একটা কিং সাইজের খাট, সেম ডিজাইন, সাথে একটা হেড বক্স আছে, ৩ পাল্লার একটা শোকেস আছে ৫ ফিট বাই ৭ ফিট।
খাট leg side head side same নকশা থাকবে। একটা আপুদের কাছে ড্রেসিং টেবিল।
জি, এই যে ভাই আপনার ৫ ফুটি একটা ওয়ার্ডরোব কিং সাইজের।
আর কি থাকবে ভাই? আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রাজীব ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন। এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো রাজীব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন উঠেছেন ভাই,
জি ভাই, জি ভাই, একদম সব new collection, শীতের new collection, শীতের অফার থাকবে ভাই, কম দামে কিনতে পারবেন,
একদম শীতের অফার থাকবে, কম দামে কিনতে পারবে। আর আপনাদের ফার্নিচার কিনলে অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
এক টাকাও লাগবে না ভাই। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি থাকবে, সাথে গাড়ি ভাড়াও ফ্রি থাকবে, একটি টাকাও লাগবে না।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি থাকবে। আবার অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন, cash on delivery.
হ্যাঁ জি, বুগিচকির দিন শেষ, Cash on delivery শেষ।
প্রতারণার দিন শেষ, রাজীব ফার্নিচারের বাংলাদেশ, বিনা টাকায় চলে যাচ্ছে লক্ষ টাকার ফার্নিচার আপনার বাড়ি।
জি জি,
প্রথমে যদি আপনি দোকানের লোকেশনটা বলে দিতেন।
ঢাকা হাজারীবাগ বেরিবাগ মোল্লাবাড়ি মসজিদের পাশে
বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে আসলেই পেয়ে যাবেন রাজীব ফার্নিচার।
রাজীব ফার্নিচার।
যদি এভাবে না আসেন, স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, শুরু করতে চাইতেছি আজকে এই যে রাজকীয় খাটটা দিয়ে।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে? এই রাজকীয় মডেলে খাট দেয়া। জি ভাই দেখেন, ধনী গরিব সব বাজেটের ফার্নিচার পেয়ে যাবেন কিন্তু রাজীব ফার্নিচার থেকে।
জি ভাই, হ্যাঁ, লাক্সারিয়াস মালের মডেল ২১ গোলাপ।
21 গোলাপ, এ তো ভালোবাসায় ভরপুর ভাই।
জি জি
এই খাট ঘরে থাকলে ভাবি রাগ করলে একটা গোলাপ গিফট করবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি, ৬ feet by ৭ feet semi box, আপনি চাইলে ফুল বক্সও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এটা হবে 6 feet by 7 feet, চাইলে ফুল বক্স নিতে পারবে।
জি, এগুলো আপনার যশোরে করে কাঠের ভাই।
এগুলো কি কাঠের তৈরি করলেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
জি, ১৫ বছরের আপনার গুণের গ্যারান্টি থাকবে।
গুণের গ্যারান্টি।
জি ভাই, এটা ভাই আপনার ১৭৫০০ টাকা ভাই।
এটার দামটা কত রাখতেছেন? রাজকীয় মডেলের খাট মাত্র 17,500, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি, সেমি বক্স, সেমি বক্স। জি, ফুল বক্সও নিতে পারবে ভাই, সেক্ষেত্রে আপনার খরচটা বাড়বে, সেক্ষেত্রে আপনার ২০,০০০ টাকা পড়বে।
আর যদি কেউ ফুল বক্স নিতে চায় সেম ডিজাইন 20,000 টাকা, ফুল বক্স পরে 20,000 টাকা, সেমি বক্স 17,000 টাকা।
জি জি, একদম ডেলিভারি চার্জ।
যার যেরকম প্রয়োজন ওরকমই নিতে পারবেন।
জি, একটা আছে, এটা আপনার ৬ ফিট বাই ৭ ফিট, সামনে নিচে দোনোটা একই ডিজাইন।
এই একটা খাটের কালেকশন ভাই, সেম নকশা,
জি, এটা আপনার ৯৫০০ টাকা ভাই, ৫০০০, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 9,500। সারা বাংলাদেশ পাইকারি দামে খুচরো হচ্ছে রাজীব ফার্নিচার। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া।
রাজীব ফার্নিচার। এই যে এদিকে একটা আছে ভাই, এটাও আপনার মনে করেন একদম কমপ্লিট করা আছে।
রে ভাই, জি জি জি,
এটার উপরে আবার একটা ফিনিশিং দিয়ে দিব যখন নিব। এটা আপনার ৯৫০০ টাকা ভাই, ৯৫০০ টাকা।
মাত্র ৯৫০০ টাকা। এরকম কিন্তু ফুল কমপ্লিট করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে আসবে, তারপরে টাকা নিচ্ছে।
জি জি।
একটা কালেকশন ভাইয়া, এটা তো কিং সাইজের,
এই যে এদিকে একটা আছে, এই যে জি, এটা কিং সাইজের স্কোয়ার মডেলের ভিতর, অনেকে জি উঁচা নিচা পছন্দ করে না, সেই জন্য এটা আপনার থাকবে 2 ইঞ্চি, 2 ইঞ্চি মোটা থাকবে।
আবার মাঝখানে ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন। আর ফিটনেস কত দিচ্ছেন ভাই? 2 ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে কিন্তু।
মাঝখানে ডাসা থাকবে দুইটা, ডাবল ডাসা থাকবে।
ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন। এইটার দাম কত ভাই?
এটা ১৬৫০০ টাকা ভাইয়া, ১৬৫০০।
মাত্র ১৬,৫০০। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
10টা কিনলো পাইকারি। এই যেদিকে একটা সূর্যমুখী ডিজাইনের আছে, সম্পূর্ণ হাতের নকশা, কোনো মেশিন মুশিনের কোনো কাজ হয়নি।
এদিকে একটা ডিজাইন ভাই, অসাধারণ ডিজাইন,
এটা বিক্রির পর আমরা কালার করে দিব, সব খরচ হয় আমাদের। এটা ১৬৫০০ টাকা ভাই।
এটাও ১৬,৫০০।
জি, ৬ ফিট বাই ৭ ফিট, 10টা কিনলো পাইকারি।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি, একটি টাকাও দিতে হবে না।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে।
জি, এই যে এদিকে একটা আছে, এটা হলো মিডিয়াম সাইজের ভাই।
এই একটা খাটে কালেকশন ভাই, যাদের ছোট সাইজ প্রয়োজন তারা কিন্তু এটা নিতে পারে, মিডিয়াম সাইজের।
জি জি, একটা দুইজন শুইবা, একটা বাচ্চা নিয়ে তিনজন শুইতে পারবো অনায়াসে।
এটা
এটা মিডিয়াম সাইজ, এটা মাত্র ৮০০০ টাকা ভাই, চার্জ ফ্রি, মজুরি থেকে দিতেছে।
মজুরি সাইজও কমে দিচ্ছেন, মাত্র ৮,০০০ টাকা খাট, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি জি।
পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া, একই দাম থাকবে।
এই যে আরেকটা ডিজাইন আছে, একই দাম থাকবে ভাই, এটাও একই প্রাইস ৮৫০০।
এইটা ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা পছন্দ হবে ওইটা কিন্তু নিতে পারবেন,
জি, ৮০০০। শুধু স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারলে আমরা বুঝিয়ে দেবো।
ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি, এই যে এটা হলো আপনার কিং সাইজ, ৪ হাত ৫ হাত, ৬ ফিট বাই ৭ ফিট, মাঝখানে ডাসা হবে দুইটা, ডাবল ডাসা।
এদিকে একটা কালেকশন ভাইয়া, ডাবল ডাসা দিয়ে দিচ্ছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি, এটা আপনার ৯০০০ টাকা ভাই, মাত্র ৯০০০ ভাই।
এটা পরে মাত্র ৯,০০০। এই একটা খাটে কালেকশন ভাইয়া,
এই যে আরেকটা আছে কলস মডেলের ভিতর ভাই, লাক্সারিয়াস মডেল, এটি ফিনিশিং দিলে আরো উজ্জ্বল হইব ভাই।
অসাধারণ মডেল কিন্তু। জি জি, রং মানিশ তো করেই দিবেন,
জি, এগুলো সব আমাদের ভিতরেই থাকবে।
র অবস্থায় রাখছে, আপনার মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি, এটা ১৬৫০০ ভাই, ১৬৫০০, ১৬৫০০।
এইটার দাম কত ভাই? ১৬,৫০০। এই একটা কালেকশন ভাই,
এটাও ভাইয়া ১৬৫০০।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
শুধু স্ক্রিনশট মার। আমাদের যদি ভিডিওটা ভাইয়া ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন।
জি, এই যে এদিকে একটা কিং সাইজের ভিতর আছে, এটা হলো আপনার যশোরের কালীকড়ি কাঠের ভিতর ভাই, এটাও আপনার ডাবল ডাসা, এটাও আপনার ৯০০০ টাকা ভাইয়া, ৯০০০।
এই একটা খাটে কালেকশন ভাই, এটাও ৯,০০০। এই একটা ডিজাইন, পিছনে একটা, এটা পরে ১০,৫০০, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এই যে একটা আছে ৯০০০, এটা ১০৫০০, ১০৫০০, সারা বাংলাদেশ। এই যে এটা হলো আপনার ৫ ফিট ৭ ফিট মিডিয়াম সাইজ, এটা মাত্র ৯০০০ টাকা ভাইয়া, মাত্র ৯০০০।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা মাত্র ৯,০০০। শীতের গরম অফার কিন্তু রাজীব ফার্নিচারে চলছে।
জি, এই যে ভাইয়া সেম ডিজাইন, পাঙ্খা সামনের পাঙ্খা, জি সেম ডিজাইন, ওটাই নিতে পারবেন।
এটাও একই দাম, যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন। এই একটা ভাইয়া, এই রে ভাই, এইটা ঘরে তাহলে ঘরে লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এই যে একটা আছে সেমি বক্সের ভিতর, লুকটাই চেঞ্জ হয়ে যাবো ভাই।
এটা তো মিডিয়াম সাইজের,
জি, আপনার ফিটনেস আছে ২ ইঞ্চি মোটা এবং সামনে পিছনে পুরাটা কাঠ।
2 ইঞ্চি মোটা।
যদি ভোট থাকে তাহলে আপনার গাড়ি ভাড়া সহ আপনি মনে করেন জরিমানা দিব,
এই দেন সলিড, দেখেন ভিডিওতে যা বলছে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন, পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
ওটাই হবে ভাই। জি, এটা ১৫৫০০ টাকা ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এটার দামটা কত ভাইয়া? মাত্র ১৫,৫০০ সারা বাংলাদেশ। আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন।
জি, এই যে আপনার একটা বেডরুম সেট কিনছি লাক্সারিয়াস মডেলের।
এই দেখেন, চাইলে সেম ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটও নিতে পারবেন।
জি জি,
বেডরুম সেট কিনতে হলে কি অ্যাডভান্স করতে হবে ভাই?
কোনো অ্যাডভান্স করতে হবে না ভাই, আপনার ওই যে জি ওই বুগি চুগির দিন শেষ।
বিনা টাকায় চলে যাবে।
এই যে আপনার এই যে ডোয়ার গুলা ভাই আপনার কাঠের, ঠিক আছে?
রাজীব ফার্নিচারের বাংলাদেশ, একটি টাকাও কিন্তু অগ্রিম লাগবে না, একদম কাঠের থাকবে, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি, কাঠের থাকবে, আপনি চেক করে নেবেন, শুধু পিছনে বোর্ড থাকবে, গর্জনের 200 বোর্ড।
ভাই এটা কি কাঠের তৈরি করলেন বেডরুম সেট?
এটা আপনার যশোরে করে কাঠের বিস্তার আসা থাকবে, মেহগনি কাঠের, সাথে একটা ম্যাট্রেস ফ্রি আছে।
ফ্রি থাকবে।
জি, এই যে সাইড টেবিল আছে,
দেখেন এই বেডরুম সেট কিনলে কিন্তু আর বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না, বেডরুম সেটের আইটেমটা দেখে দিতেন ভাইয়া।
কোনো কিছু করতে হবে না। এই যে 6 ফিট বাই 7 ফিট একটা king সাইজের খাট, সেম ডিজাইন।
খাট, leg side head side same নকশা, 6 ফিট বাই 7 ফিট।
জি, সাথে একটা হেড বক্স আছে।
খাটের একটা সাইড বক্সও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে 3 পাল্লার একটা শোকেস আছে, 5 ফিট বাই 7 ফিট, দুটা পাল্লা ভাগ করতে পারবেন।
নিচে দুটোটা দুটা পাল্লা, আবার এটা টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
এই যে জি জি জি, আপনারা যদি চান এটা আপনি সিঙ্গেলও নিতে পারবেন, অসুবিধা নেই, সেক্ষেত্রে নিতে পারবেন।
থাকবে একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল। এরে ভাই, সিঙ্গেলও নিতে পারবেন, বেডরুম সেটও নিতে পারবেন। আমরা কিন্তু বেডরুম সেটের আইটেমটা দেখাচ্ছি।
জি, এই যে আপনার এক টিকিটে দুই ছবি ভাই।
এটা কিন্তু আলমারি প্লাস ড্রেসিং দিয়ে দিচ্ছে এই বেডরুম সেটের সাথে। এক টিকেটে দুই ছবি,
হ্যাঁ, আপনার আলমারি সিস্টেম এবং সাথে আপনার লুকিং গ্লাস সিস্টেম দুইটা ভাই।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা। আর কি থাকবে ভাই?
এই যে ভাই আপনার 5 ফুটি একটা ওয়ার্ডরোব কিং সাইজের।
কিং সাইজের ওয়ার্ডরোব, 5টা ডয়ের একটা পাল্লা, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, সব কিন্তু কাঠের তৈরি পেয়ে যাচ্ছেন।
জি জি, এটা হ্যাঁ জি ভাই,
এবং এই বেডরুম সেট কিনলে ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জি ভাই, একটি টাকাও দিতে হবে না ভাই।
বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা।
তারপর এটাই আপনার ফিনিশিং ছাড়া আছে, আমরা বিক্রির পর আমরা এগুলা সবকিছু ফিনিশিং করে দেবো, এগুলো সবই আমাদের খরচা থাকবে।
রং বানিশ ফুল কমপ্লিট করে কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, তারপরে টাকা নিচ্ছে।
জি ভাই, জি ভাই, ওই 70,000 80,000 চা লাভ নাই, যেটা আমরা বিক্রি করবো পাইকারি এবং খুচরা 65,000 টাকা পড়বে ভাই।
দামটা কত রাখতেছেন ভাই? জি জি, মাত্র 65,000 টাকায় ফুল বেডরুম সেট।
জি ভাই, কমও হবে না বেশি হবে না ভাই, 65,000 টাকা পড়বে।
দেখেন শীতের গরম অফার চলছে কিন্তু রাজীব ফার্নিচারে।
জি
65,000 টাকায় কিন্তু ফুল বেডরুম সেট কিনতে পারবেন রাজীব ফার্নিচার থেকে।
জি ভাই, ম্যাট্রেসটা ফ্রি
সাথে কিন্তু ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, গাড়ি ভাড়া তো ফ্রি থাকবে সারা বাংলাদেশে। আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
অবশ্যই ভাই। জি
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই একটা খাটে কালেকশন ভাইয়া,
এই যে ভাই একটা আছে 5 ফিট বাই 7 ফিট মিডিয়াম সাইজের, এটা জি সামনে পিছনের দোনোটার লেগসিং একই ডিজাইনের।
এটা হবে মিডিয়াম সাইজ, সেম নকশা থাকবে। এগুলো এখান থেকে যেটা নিবে চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে রাজীব ভাই, স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
জি, এটা মাত্র ৮৫০০ টাকা ভাই, যেটাই নিবে। হ্যাঁ, শুধু স্ক্রিনশটটা মারবেন ভাই। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে ভাই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে।
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাইয়া,
এই যে ভাই আপনার একটা 5 ফুটি ওয়ার্ডরোব।
4টে ডয়ার একটা পাল্লা।
জি, এটা আবার ডাইরেক্ট পাল্লা ভাই, ভিতরে স্পেস আপনার বেশি আছে।
এই দেন ঘরের খেতা কম্বল সবকিছু কিন্তু রাখতে পারবেন।
জি জি জি, এটা মাত্র ভাই 10,500।
এইটার দাম কত ভাইয়া? 10,500, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, এই যে একটা আছে ভাই, জি একই পড়বে, ওটাই নিতে পারবেন।
এই একটা কালেকশন ভাইয়া, শুধু ডিজাইন আলাদা হবে, দামটা কি একই? যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন। একটা ওয়াল শোকেস ভাইয়া,
এই যে ভাই আপনার এটা হলো 6 ফিট বাই 7 ফিট 4 পাল্লা।
4 পাল্লা, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, আবার টু পার্টে ভাগ করে 10-20 তলা কেরিং করতে পারবে।
জি, নিচে জি কেয়ারিং করতে পারবেন।
এইটার দাম কত ভাই?
এটা 18,500 টাকা পড়বে ভাই।
18,500, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া,
এই যে ভাই একটা কালিকরই মালের ভিতর ভাই, একদম ফুল শাড়ি ভাই।
এরে ভাই একদম শাড়ি কাঠের হবে কিন্তু।
জি, কোনো রং একদম কোনো রং ছাড়া ভাই, র মাল রাখা হয়েছে।
এই দেন র অবস্থা রেখে দিচ্ছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, যাচাই করে নেবেন ভাই।
পিছনে আরেকটা ডিজাইন, এগুলো কি দাম একই থাকবে?
এই যে ভাই, হ্যাঁ একই থাকবে।
কত টাকা ভাই এগুলো?
এটা আপনার 17,500 টাকা পড়বে ভাই, যেটা নিবে।
এখান থেকে যেটা নিবে মাত্র 17,000।
জি, কোনো আপনার বোর্ড ইউজ করি নাই ভাই, আপনার সেগুন কাঠের মালের পিছনে বোর্ড থাকে ভাই, আমাদের সম্পূর্ণ কাঠ।
এই দেন একদম কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, মাত্র 17,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, আপনি যাচাই করে নেবেন ভাই। জি জি, হ্যাঁ, এই যে আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, এন থেকে যেটাই নেবেন আপনার 9,000 টাকা পড়বে ভাই।
এটা একটা সোজা মডেলের খাট ভাইয়া, কিং সাইজের, পাইকারি দাম দিচ্ছেন ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি, ওই জন্য কম প্রাইসে দিচ্ছে।
জি, নিজস্ব কারখানা। জি, 10টা কিনলো পাইকারি।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
আরেকটা ওয়াল শোকেস ভাইয়া,
এই যে ভাই আপনার 5 ফুটের ভিতর আপনার 3 পাল্লা।
এটা হবে তিন পাল্লার। দেখেন, চাইলে এই ডিজাইনও কিন্তু মিলে বেডরুম সেট নিতে পারবেন, অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না।
জি, আপনি এই ডিজাইনের সাথেও আপনি মিলিয়ে নিতে পারবেন, আমরা যে প্যাকেজটা দেখাইছি ওটার সাথে আপনি ডিজাইন মিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন।
জি, এটা 16,500 ভাই, 16,500 সারা বাংলাদেশ।
এইটার দাম কত ভাইয়া? এটা পড়বে মাত্র 16,500, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এটা একটা চার পাল্লা দেখতে পাচ্ছি ভাইয়া, চারটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
জি, দুটো ডোর দুটা পাল্লা, 2 পার্টও ভাগ করতে পারবো ভাই, ইজিলি কেয়ার করতে পারবো।
আবার এটা তো টু পার্টে ভাগও করতে পারবে, 10-20 তাহলে ইজিলি কেয়ারিং করতে পারবে। এইটার দাম কত ভাই?
এটা আপনার 18,500 টাকা ভাই।
মাত্র 18,500, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
একটা তিন পাল্লার ভাইয়া, এ তো রং মানিশ কিছুই করেন নাই,
এই যে একটা 3 পাল্লার আছে, কিছুই করি না, এগুলা র রাখা হয়েছে ভাই, যাচাই বাছাই করে নেবেন ভাইয়া।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে। এবং অর্ডার কনফার্ম হলে তো রং মানিশ গ্লাস টেলাস লাগিয়ে দিবেন, ফুল কমপ্লিট করে আপনার বাড়িতে পৌঁছে দেবে, তারপর টাকা নিচ্ছে কিন্তু।
জি ভাই, হ্যাঁ অবশ্যই। জি, এটা আপনার ভাই 17,500 টাকা পড়বে ভাই, 17,500, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এইটার দাম কত? মাত্র 17,500, সারা বাংলাদেশ। এটা ড্রেসিং টেবিলের কালেকশন, আপুদের কেরাস।
জি জি, এটাও আপনার এই যে হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং, এই যে দেখেন ভিতরে স্পেস আছে, এক টিকিটে 2 ছবি ব্যবহার করবেন।
এই ভাই আলমারি প্লাস ড্রেসিং, এক টিকেটে দুই ছবি, কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা,
এদিকে নিচে একটা ডয়ার আছে, পাল্লা আছে, আবার একটা ডয়ার আছে।
হিউজ পরিমাণ কসমেটিকও রাখতে পারবেন।
জি, এটা শাড়ি পর্যন্ত আপনার পা পর্যন্ত দেখা যাবে ভাইয়া।
জি জি জি, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি ভাইয়া, এটা আপনার 12,500 টাকা ভাইয়া।
এইটার দাম কত ভাই? মাত্র 12,500।
হ্যাঁ, সাথে আপনার চুরির হ্যাঙ্গার দেওয়া আছে।
চুরি হিঙ্গারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা।
জি জি, আর আমাদের মালগুলো আপনি যদি চান ভিডিও কলে আপনি দেখতে চাইবেন, আমরা দেখে দিতে পারবো।
জি জি,
আমরা 24 ঘন্টা মনে করেন দোকানে থাকি, আরো কালেকশন আছে।
ভাইয়ের গুডাউনে আরো কালেকশন আছে, নিজস্ব কারখানায় কিন্তু প্রোডাক্ট তৈরি হচ্ছে। যে কোনো ডিজাইন দিবেন, কয়েকদিন সময় দিবেন, ওটাই কিন্তু বানিয়ে দিবে আপনাকে।
জি জি, হ্যাঁ, আর একটু স্মল সাইজের ভিতর ভাইয়া, এই যে একটা ড্রেসিং আছে ছোট সাইজের ভিতর, একটা গ্লাস ড্রয়ার আছে, একটা
ছোট সাইজের ভিতরে হবে, নিচে আবার স্লাইডিং গ্লাস, আবার ড্রয়ার দিয়ে দিচ্ছেন, আবার এই সাইডে কিন্তু পাল্লা আছে।
পাল্লা আছে।
এইটার দাম কত ভাই?
এটা আপনার 8,500 টাকা ভাইয়া, 8,500 টাকা ভাইয়া।
মাত্র 8,500। কারখানার দামে ফার্নিচার দিচ্ছে রাজীব ফার্নিচার থেকে।
আর আপুদের আর কোনো জায়গায় যেতে হবে না।
এই একটা খাটে কালেকশন ভাইয়া,
এই যে একটা খাট আছে ভাইয়া, 5 ফিট বাই 7 ফিট, মিডিয়াম সাইজের, এটা ভাইয়া মাত্র 9,000, 9,000, সাথে গাড়ি ভাড়া।
মিডিয়াম সাইজের। এইটার দাম কত ভাই? 9,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি। ম্যাট্রেসও বিক্রি করেন ভাই, খাটের সাইজ অনুযায়ী দাম থাকবে।
ম্যাট্রেসও বিক্রি করি ভাই। জি জি, হ্যাঁ
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে, যার যে সাইজ প্রয়োজন ওটাই কিন্তু নিতে পারবেন। এই একটা খাটের কালেকশন ভাইয়া,
নিতে পারবেন। এই যে একটা আছে ভাই, এটা আপনার 5 ফিট বাই 7 ফিট, যশোর।
মিডিয়াম সাইজের।
জি, যশোরে কালি করেই বিস্তাটা হবে মেহগনি কাঠের।
পিছনে আরেকটা ডিজাইন, একই দাম থাকবে এগুলা।
এই যে আর একটা ডিজাইন আছে, একই দাম থাকবে 8,500, চৌকির দামে খান 8,500।
চকির দামে খাট মাত্র 8,500 টাকায় খাট দিচ্ছে রাজীব ফার্নিচার থেকে।
জি, এগুলা ফিনিশিং বাকি আছে ভাইয়া।
রং মানে ফুল কমপ্লিট করে দিবেন।
জি, আরেকটা কথা বলতাম ভাইয়া, এই যে আপনার দেখা যায় অনেকের ঘর ছোট, সেই জন্য আপনার প্যাকেজটা নিতে পারে না বড়টা, এই জন্য আমরা স্মল সাইজের এই যে একটা ড্রেসিং দিছি পাল্লা আলা, তো আপনার এটার ভিতরে আপনার স্পেস আছে।
জি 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 জি
আর হলো আপনার এই যে 4 ফুটে একটা ওয়ার্ডরোব আছে মিডিয়াম সাইজের, ঠিক আছে।
জি, মিডিয়াম সাইজের
জি, আর এই যে আপনার খাটটা, এই যে মিডিয়াম খাটটা, এই তিনটা মাল আপনার মাত্র 28,000 টাকা ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
এই খাট। জি, এই তিনটে আইটেম মাত্র 28,000, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, হাতে পাবেন তারপর টাকা দিবেন।
মাত্র 28,000, গাড়ি ভাড়া ফ্রি, একটি টাকাও নিব না। হ্যাঁ, আর বুগি চুগি বাটপারি যারা করবো ভাই, তারা মনে করেন আপনার ভিডিও কলে মাল দেখাইবো না ভাই, আর আমাদেরকে ভিডিও কলে দেখাইবেন, আমরা ভিডিও কলে মাল দেখাইতে পারবো ভাই, যাচাই বাছাই করে নিতে পারবেন,
জি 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 জি, আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন।
নিতে পারবেন।
এই একটা খাট থাকবে, এই একটা ড্রেসিং টেবিল থাকবে, এই একটা ওয়ার্ডরোব, চার চার একদম ছোট সাইজের ভিতরে হবে, ভিতরে কিন্তু পাল্লা দিয়ে দিচ্ছে, সলিড কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন।
জি জি, আর একটা মিডিয়াম সাইজের 4 4 4 4, জি, একটা পাল্লা হবে ভিতরে। জি, ড্রয়ার গুলো আপনার সম্পূর্ণ কাঠের ভাই, চেক করে নেবেন। জি, পিছনে আপনার বোর্ড থাকবে গর্জনের 200 মোটা,
এই তিনটে আইটেম কত দাম বললেন ভাই?
মাত্র 28,000 টাকা ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 28, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি, এই একটা ওয়ার্ডরোব আছে, এটা হলো আপনার 5 ফিট বাই 4 ফিট, বড় সাইজের।
একটা ওয়ার্ডরোব ভাই সিঙ্গেল বড় সাইজের,
এটা আপনার 11,500 ভাই, 11,500।
11,500 পাইকারি দামে খুচরো হচ্ছে রাজীব ফার্নিচার।
জি, রাজীব ফার্নিচার।
একটা খাটের কালেকশনটা কিং সাইজের, সেম নকশা।
এই যে একটা 6 ফিট 7 ফিট আছে ভাইয়া, সামনে পিছনে একই ডিজাইন। জি, 9500 টাকা ভাই, 9500।
এটার দাম কত? পিছনেরটা যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন, শুধু চৌকির দামে খাট দিয়ে দিচ্ছে কিন্তু।
জি, চৌকির দামে খাট ভাই, চৌকির দামে খাট।
এই একটা কালেকশন ভাইয়া, কি রে ভাই গ্লেস মারতেছে কিন্তু, দেখেন
এই একটা খাট আছে ভাইয়া, গেলেস ভাই, এটা আপনার আরো ফিনিশিং হবে ভাই, ফিনিশিং দিলে আরো উজ্জ্বল হবে।
আরো ফিনিশিং বাকি আছে,
জি, কালার এটাই থাকবে, কিন্তু এটার উপরে আপনার আরো গ্লেজ হবে।
রং মানিশ আরো ফুল কমপ্লিট করে দিবে কিন্তু, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়, তারপরে টাকা আনতেছে।
জি জি জি, কিং সাইজের।
এটা হবে কিং সাইজের। এইটার দাম কত ভাই?
এটা মাত্র ভাই 16,500 টাকা ভাই, 16,500।
16,500।
সামনে পিছনে সারা বাংলাদেশ, সামনে পিছনে সম্পূর্ণ কাঠ ভাই।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। সলিড কিন্তু কাঠের তৈরি পেয়ে যাচ্ছে,
জি, যদি ভোট থাকে আপনার মনে করেন জরিমানা দেওয়া হইব, যাচাই বাছাই করে নিন।
মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবে। এদিকে অর্ডারের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, নিচে আরেকটা ডিজাইন, একই দাম থাকবে।
এই যে একটা অর্ডার আছে 5-4 কিং সাইজের, 4টা ডয়ার একটা পাল্লা। এই যে একটা ডিজাইন আছে, একই দাম থাকবে 11,500 টাকা ভাইয়া, 11,500, সারা বাংলাদেশ।
কত টাকা ভাই? মাত্র 11,500। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। রাজীব ফার্নিচার থেকে কিন্তু লক্ষ টাকারও ফার্নিচার কিনেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
জি
পণ্য বাড়িতে পৌঁছে দিবে, হাতে পাবেন, তারপর টাকা দিবেন ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি
দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, যদি আরো আধা ঘন্টা 40 মিনিট ভিডিও করি ভাই, আপনার কালেকশন তো শেষ হবে না।
জি
দোকানে যা দেখলাম এবার গুডাউনে তো আরো কালেকশন আছে, ভিডিও কলে তো দেখে নিতে পারবে এবং দোকানে আসলেও কিনতে পারবে।
জি, অবশ্যই। হ্যাঁ, তাহলে আপনার মনে করেন প্রতারিত হবেন না ভাই, যদি ভিডিও কল দিয়ে মাল দেখেন তাহলে আপনি জিতবেন ভাই।
জি জি জি
আর যদি আপনার জি জি হ্যাঁ হ্যাঁ কিনে নিতে পারবেন ভাই।
জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, না হলে ভিডিও কল দিয়ে দেখবেন, না হলে আশেপাশে থাকলে দোকানে এসে কিনে নিতে পারবেন। ভাইরা কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি করতেছে, এই জন্য কম প্রাইসে দিচ্ছে।
আমি ঠিকানাটা আরেকবার বলে দিই ভাই, এটা হলো আমাদের ঢাকা হাজারীবাগ বেরিবাদ মোল্লাবাড়ি মসজিদের পাশে, বিসমিল্লাহ ফার্নিচার, রাজীব ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট আসলেই পেয়ে যাবেন রাজীব ফার্নিচার।
জি
যদি এভাবে না চিনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চান, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি,
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।